জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে হবে বলেছেন নূর। এরপর জানিয়ে দিব হাসিনা ক্ষমতা পাকাপোক্ত করতে জামাতের নেতৃবৃন্দকে হত্যা করেছে বলেছেন মাসুদ সাইদি। এদিকে বিপ্লবী সরকারের উপদেষ্টা হবেন বিপ্লবী বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব ফ্যাসিস্ট শক্তি বিদায় হওয়ার পর আমরা আজ কথা বলতে পারছি। আরও জানিয়ে দিব আওয়ামী লীগ নিজেরাই নিজেদের পতন ডেকে এনেছেন বলেছেন জামাত আমির। সর্বশেষ জানিয়ে দিব চাঁদাবাজদের খুঁটিতে বেঁধে পুলিশের হাতে তুলে দিন বলেছেন হাসনাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে হবে বলেছেন নূর। রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে প্রয়োজনে মহাসমাবেশ করার হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার বাইশে নভেম্বর বিকেলে চট্টগ্রাম নগরের লালদিঘি ময়দানে গণসমাবেশে তিনি এ হুঁশিয়ারি দেন। সমাবেশে জেলা ও উপজেলা নেতাকর্মীরা দুপুর থেকে লালদিঘিতে জামায়াত হতে শুরু করেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে নুরুল বলেন, দেশের রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে হবে। ছাত্র জনতার রক্তের ওপর দিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। চট্টগ্রাম থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে প্রয়োজনে ঢাকায় মহাসমাবেশের কথা বলেন নূর। কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ না করে নুরুল হক নূর বলেন, যার যার রাজনীতি করুক, কিন্তু আওয়ামী লীগ নিয়ে অবস্থান পরিষ্কার করতে হবে। দেশের টেন্ডার দখল ও চাঁদাবাজি আগের মতোই আছে, শুধু হাতবদল হয়েছে দাবি করে বলেন, সিস্টেমের পরিবর্তন হয়নি, তা পরিবর্তন করে কাজ করবে গণ অধিকার পরিষদ। রাষ্ট্রের সংস্কার করেই নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান গণ অধিকার পরিষদের নেতারা। সমাবেশে সাধারণ সম্পাদক রাশেদ খান সহ কেন্দ্রীয় সহযোগী সংগঠনের নেতারাও বক্তব্য দেন। হাসিনা ক্ষমতা পাকাপোক্ত করতে জামাতের নেতৃবৃন্দকে হত্যা করেছে বলেছেন মাসুদ সাইদি। পিরোজপুরের জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান ও পিরোজপুর এক আসনে জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাসুদ সাইদি বলেছেন, দুই হাজার ছয় এর আঠাশ অক্টোবর লগিবৈঠা তাণ্ডবের মাধ্যমে বাংলাদেশ যে পথহারা হয়েছিল, পাঁচ আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আবার পথ ফিরে পেয়েছে। সফল গণঅভ্যুত্থানের মাধ্যমে তিপ্পান্ন বছর পর দেশ গড়ার এক সুবর্ণ সুযোগ আমাদের এসেছে।
এখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের দোসররা বাদে অন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ গঠনে ভূমিকা রাখতে হবে। একটি বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধারা ও চব্বিশ সালের বীর যোদ্ধারা দেশ স্বাধীন করেছেন, তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ করতে হবে। শুক্রবার বাইশে নভেম্বর বাংলাদেশ জামাতে ইসলামীর পিরোজপুর জেলার নাজিরপুর দীর্ঘা ইউনিয়ন শাখার উদ্যোগে দক্ষিণ লেবুজিলবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিপ্লবী সরকারের উপদেষ্টা হবেন বিপ্লবী বলেছেন রিজভী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অনুরোধ জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিপ্লবী সরকারের উপদেষ্টা তো হবেন বিপ্লবী, তাদের চেতনা থাকবে অত্যন্ত গতিশীল। তা না করে বাংলাদেশে কি আর কোনো উপযুক্ত লোক নেই সরকার চালানোর জন্য যে তাদেরই বাছাই করে নিয়ে আসতে হবে? তারা এখন তাদের পছন্দ মতো কাজ করছেন। এটা হয় কি করে? গণবিচ্ছিন্ন মানুষ কোনোদিনই জনগণের উপকারে কাজে লাগে না। গণবিচ্ছিন্ন মানুষ কখনোই কল্যাণকামী এবং বিপ্লবী কোনো কাজ করতে পারে না। শুক্রবার বাইশ নভেম্বর বিকেলে নয়াপল্টনে গণঅভ্যুত্থানে রিকশা চালকদের হত্যার প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিক্ষোভ সমাবেশটির আয়োজন করেন সাধারণ রিকশা চালকরা। ফ্যাসিস্ট শক্তি বিদায় হওয়ার পর আমরা আজ কথা বলতে পারছি। জামাতে ইসলামের সহকারী secretary general advocate Moazzem Hossain Helal বলেছেন, ফ্যাসিস্ট শক্তি বিদায় হওয়ার পর আমরা আজ কথা বলতে পারছি। একটা অনুকূল রাজনীতি যদি না থাকে তাহলে কোনো ধরনের কাজই করা যায় না। শুক্রবার জাতীয় প্রেসক্লাবের মিলনায়তনে মুলাদী উপজেলা ফোরাম ঢাকা আয়োজিত এক প্রীতি সমাবেশে তিনি এসব কথা বলেন। জামাতের এই নেতা আরও বলেন, জালিমরা আর যেন আসতে না পারে সেই ধরনের রাজনৈতিক আদর্শিক পরিবর্তনের জন্য সবাইকে মাঠে ময়দানে ভূমিকা রাখতে হবে। মোয়াজ্জেম হোসেন হেলাল বলেন, রাষ্ট্র এবং সরকার ইতোমধ্যে পদক্ষেপ নিয়েছে। যারা শহীদ হয়েছেন তাদের জন্য ত্রিশ লাখ টাকা এবং যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার বন্দোবস্ত সরকার করেছে। আমরা মনে করি ত্রিশ লাখ টাকায় একটা জীবনের মূল্য হয় না, তারপরেও অবশ্যই এটার একটা গুরুত্ব আছে। যে বিপ্লবটা হয়েছে সে বিপ্লবের যারা নায়ক, যারা জীবন দিয়েছেন, আল্লাহ যাতে তাদের দুনিয়াতেও সম্মানিত করেন। আওয়ামী লীগ নিজেরাই নিজেদের পতন ডেকে এনেছে বলেছেন জামাত আমির। কোন রাজনৈতিক দলকে সরিয়ে দেওয়ার ইচ্ছা জামাতে ইসলামীর নেই বলে জানিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটি জানান তিনি। সাক্ষাৎকারে জামাতের আমিরের কাছে জানতে চাওয়া হয়, একটা আতঙ্ক তৈরি হয়েছে যে অন্তর্বর্তী সরকার এবং জামাত একত্রে আওয়ামী লীগকে সরানোর পর এবার বিএনপিকেও সরিয়ে দিতে চায়। দুই বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে নতুন শক্তির উত্থান ঘটানোর পরিকল্পনা করা হচ্ছে। কথাটা কি সত্য?
জবাবে ডক্টর শফিকুর রহমান বলেন, এই তত্ত্বের কোনো ভিত্তি নেই। আওয়ামী লীগের প্রতি জনতার সম্মিলিত ঘৃণা তৈরি হয়েছিল দুর্নীতি এবং ফ্যাসিবাদী নীতির কারণে। তারা নিজেরাই নিজেদের পতন ডেকে এনেছে। কোনো সংগঠন বা দলকে সরানোর জন্য আমাদের কোনো ভূমিকা পালনের প্রয়োজন নেই। চাঁদাবাজদের খুঁটিতে বেঁধে পুলিশের হাতে তুলে দিন বলেছেন হাসনাত। যারা বাজারে চাঁদাবাজি করতে আসবে তাদের ধরে খুঁটির সঙ্গে বেঁধে রাখবেন। দেবিদ্বারে চাঁদাবাজদের কোনো ঠাঁই হবে না। কেউ চাঁদাবাজি করতে এলে ধরে পুলিশের হাতে তুলে দিন। শুক্রবার বাইশে নভেম্বর বিকেলে কুমিল্লার দেবিদ্বার নিউ মার্কেট কাঁচাবাজার পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি বিভিন্ন নিত্যপণ্যের দাম যাচাই করেন এবং ব্যবসায়ীদের সঙ্গে নানা সমস্যা নিয়ে আলোচনা করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসররা বাজার সিন্ডিকেট করে দ্রব্যের দাম বাড়িয়েছে, প্রত্যেকটা পণ্য পরিবহনে চাঁদা নিয়েছে, বাজারে লাগামহীন চাঁদাবাজি করেছে, দেশের সাধারণ মানুষকে চরম দুর্ভোগে ফেলেছে। আমরা এখন একটি নতুন বাংলাদেশ নির্মাণে আত্মনিয়োগ করেছি। নতুন বাংলাদেশে জনগণের সম্পদ পাচারকারী, কালোবাজারি, চাঁদাবাজ ও বাজার সিন্ডিকেটের ঠাঁই হবে না। ব্যবসায়ীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা নিজেরা সিন্ডিকেট গড়বেন না, কোনো সিন্ডিকেটের কবলে পড়বেন না। সরাসরি কৃষকদের কাছ থেকে পণ্য কিনে ভোক্তার হাতে ন্যায্য মূল্যে তুলে দিতে চেষ্টা করুন। অতিরিক্ত মুনাফা করা থেকে বিরত থাকুন। নিত্যপণ্যের দাম সাধারণ মানুষের সহনীয় পর্যায়ে রাখার জন্য সবাইকে অনুরোধ জানান তিনি।